আজকে নতুন website খুলে দেখাবো কিভাবে website খোলে। আমি আমার ওয়েবসাইটে ঢুকলাম, পুরানো দেখাই কিভাবে দেখতে হবে। এটা হলো আমার পুরানো website. এরকম অ্যাড বসাবেন, ই করবেন সব কিছু। আমি নতুন একটা খুলে আপনাদের দেখাবো আজকে যে কীভাবে website খোলে। যাই হোক, আমার অ্যাড চলতে আছে জায়গায়, এরকম এ জায়গাতে টাকা ইনকাম করতে পারবেন। তা আমি এবার উপরে ক্লিক করলাম, তারপর নিচে নিউ এই জায়গায় ক্লিক করে আমি ওয়েবসাইটের নাম দিলাম, নেক্সট করলাম। তারপর এখানে আমরা যে হ্যান্ডেল বলি ইউটিউবে, হ্যান্ডেলের মতন দিতে হবে, যাতে ইউজার সার্চ করলে এটা পাবে। তা আমি অ্যাভেলেবেল আছে, এই জন্য আমি দিয়ে দিলাম। একটু লোড নেবে। আমার website খোলা হয়ে গেছে। মাত্র 2 মিনিটে আপনি website খুলতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, মনিটাইজ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো, এখন পোস্ট করে দেখাবো একটা, তারপর পরবর্তীতে কীভাবে মনিটাইজ করে bolgger সাইট আমি সেটা আপনাদের দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এবার একটা থিম লাগাবো, যেটা আমাদের ওয়েবসাইটটা দেখতে খুব ভালো লাগবে। আমি এটা ক্লিক করলাম, ওকে করলাম। এবার বিও মরে যাবো, দেখবো আমার ওয়েবসাইটটা কেমন দেখতে দেখায়। যাই হোক, আমার একটু ভুল ক্লিক করছে, আমি ব্যাগে যাই, আবার আসলাম। এবার বিও নিচের দিকে একদম ক্লিক করলাম। এই যে আমার website হয়ে গেছে, দেখছেন। এবার আমি একটা পোস্ট করে আপনাদের দেখাবো দেখতে কি রকম হবে, সেটা আমি দেখাবো। যাই হোক, এবার আমি একটা পোস্ট করে আপনাদের দেখাবো যে কেমন হবে। যে আমি একটা পিকচার সিলেক্ট করে নিলাম, আমার ফোনে নাই, তবে আমি একটা পিকচার সিলেক্ট করে নিয়ে দেখাবো। আমি এই আকাশের এটাই সিলেক্ট করলাম, ওকে করলাম, সাবমিট করলাম।
হ্যালো, ঠিক আছে।
হয়ে গেছে। এবার নিচে লেখলেন কিছু লিখতে পারবেন, আমি লিখলাম না। উপরে ডান পাশে ওই যে দেখতে আছেন হলো, তো এটা ক্লিক করে আমি পোস্ট করে দিলাম। এই যে আমার হয়ে গেছে পোস্ট করা। এবার দেখতে কিভাবে দেখাবে সেটা আপনাদের দেখাইতে আছি। আর পরবর্তীতে মনিটাইজ করবেন কিভাবে, ফ্রিতে কোনো জায়গায় ভিউজ লাগবে না, ওয়াচ টাইম লাগবে না, কিভাবে লগালগ website খুললে মনিটাইজ করবেন সেটা আপনাদের দেখাবো। যদি দেখতে চান তাহলে আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এই জায়গায় নতুন নতুন ভিডিও দেওয়ার। আর কীভাবে মনিটাইজ করবেন সেটাও দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি কেমন হলো।